তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বন্যার্তদের উদ্দেশ্যে আমরা ভিতরে যাচ্ছি, গ্রামের ভিতরে, যেখানে প্রচুর পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্থান বন্যা কবলিত হয়ে গেছে। আমরা এর মধ্যেই ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি। আমাদের ডিএমডি মহোদয় উপস্থিত আছেন আমাদের সাথে, আমাদের ডিরেক্টর স্যার উপস্থিত রয়েছেন। আমাদের গন্তব্য নেওয়াজপুর ইউনিয়ন, নোয়াখালী সদর উপজেলা। দেখতে পাচ্ছেন আপনারা।
এই ত্রাণগুলো আমি আমার এই দুই নম্বর গোপালপুর ইউনিয়নের মানুষের জন্য আমি এগুলো নিতেছি। আমি এখন এগুলো সুন্দরভাবে বন্টন করে দিব সবাইকে। এই বিপদের মুহূর্তে আমি এই সবার পাশে দাঁড়াবো এই মালগুলো নিয়ে এখন নেই।
ধন্যবাদ আপনাকে।